মিরাজ এখন যে পজিশনে ব্যাট করেন সেখানে আগে মুশফিক ও মাহমুদুল্লাহরা খেলত। তাদের মতো হওয়া দূর, মিরাজ তাদের অর্ধেকও পারফর্ম করতে পারছেন না। টানা ব্যর্থ হলেও তিনি নিজের ব্যাটিং পজিশনটা বদলাচ্ছেন না। মিডল ওভারে ডটের পর ডট খেলে তিনি দলের অবস্থা আরও নড়বড়ে করে দিচ্ছেন। এই প্রেশারটা বাকি ব্যাটারদের উপর পড়ছে, ফলে তারাও স্বাভাবিক খেলাটা খেলতে পারছেন না। প্রশ্ন আসতেই পারে, মিরাজ যদি অধিনায়ক না হতেন তাহলে কি তিনি একটানা 5 নম্বর পজিশনে ব্যাট করার অন্যায্য সুবিধা পেতেন? মিরাজ যখন অধিনায়ক ছিলেন না তখন তিনি ছিলেন দলের 8 নম্বর ব্যাটার, কখনো 9 নম্বরেও তাকে খেলানো হয়েছে। 2022 সালের ভারত সিরিজ ও 2023 এশিয়া কাপ বাদ দিলে গোটা ক্যারিয়ারে মিরাজের ব্যাট কখনোই ধারাবাহিকভাবে কথা বলেনি। বোলার হিসেবেও তাকে বিলো এভারেজ ধরা যায়। 10 বছর ধরে ক্রিকেট খেলেন, অথচ তার অফ স্পিনে কোনো প্রকার ভেরিয়েশন নেই। কয়েক কদম হেঁটে এসে মিরাজ শুধু বলটা ছোড়েন। এমন মিডিওকর একজন ক্রিকেটার যে কোনো দলের বোঝা। অথচ মিরাজ বাংলাদেশের অধিনায়ক। চোটের কারণে 2024 সালের ওয়েস্ট ইন্ডিজ সফরে যেতে পারেননি তৎকালীন অধিনায়ক শান্ত। তাই 2 টেস্ট ও 3 ওয়ানডে মিরাজের অধিনায়কত্বে খেলেছিল বাংলাদেশ। ওয়ানডেতে তার নেতৃত্বে 3 ম্যাচে হারে তারা, তবে টেস্টে ক্যারিবীয়দের এক ম্যাচে হারায় সফরকারীরা। 2013 সালে মাত্র 16 বছর বয়সে অনূর্ধ্ব 19 দলের অধিনায়কত্ব পান মিরাজ। তার নেতৃত্বে 2014 ও 16 সালে যুব বিশ্বকাপ খেলে বাংলাদেশ। ঘরের মাঠে মিরাজের অধিনায়কত্বে তৃতীয় হয় স্বাগতিকরা। তখন পর্যন্ত সেটাই ছিল বাংলাদেশের।